জয়গোপাল বন্ধুরা, আজ সাতটার আগেই আমরা মন্দিরে এসে উপস্থিত হলাম। এই মন্দিরে প্রত্যেক দিনই ভিড় হয়, কিন্তু আজ ভিড়টা একটু বেশি। আজ একাদশী, খুব ভালো দিন, তাই আজকে লোকাল লোকের ভিড়টাও প্রচুর। ভোর পাঁচটা থেকেই কত মানুষ জগন্নাথ দেবের দর্শন করার জন্যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আজকে যেহেতু একাদশী তাই এখনও পর্যন্ত ভেতরে পুজো চলছে। ছেলেও শু স্টলে লাইন দিয়েছে শু আর মোবাইল রাখার জন্য। একটু সময় লাগলো ঠিকই, কিন্তু আমাদের জগন্নাথ দেব, সুভদ্রা ও বলভদ্র দেবের খুব ভালোভাবে দর্শন হলো। চার ধামের শ্রেষ্ঠ ধাম পুরীর জগন্নাথ ধাম। মন্দিরের বাইরে মা দুর্গার প্রতিমাটা আপনারা একবার দেখে নিন। মন্দির থেকে বেরিয়ে বাইরে নাস্তা করে রুমে আসতেই আমাদের পাণ্ডামশাই জগন্নাথ দেবের মহাপ্রসাদ দিয়ে গেছেন। আমরা যতবারই পুরীতে আসি জগন্নাথ দেবের এই মহাপ্রসাদ ভোজন করি। জগন্নাথ দেবের দর্শন করে যদি এই মহাপ্রসাদ না খাই তাহলে মনটা খালি খালি লাগে। এখানে অনেক রকমের প্রসাদ আছে। এই মহাপ্রসাদের এমনই একটা নিয়ম আছে, আপনারা যতজনই মেম্বার থাকুন না কেন খেয়ে কেউ শেষ করতে পারবেন না। আর এই মহাপ্রসাদ সব সময় মাটিতে বসে কলাপাতায় খেতে হয়। লেমন রাইস, খিচুড়ি, মিষ্টি পোলাও, প্লেন ডাল, মিষ্টি ডাল, দু রকমের সবজি, রাবড়ি, মালপোয়া আর সঙ্গে নুন, লঙ্কা, লেবুও দিয়েছেন। সন্ধেবেলায় আমরা চলে এলাম বিচের ধারে। বিচের ধারে দিনের বেলায় কয়েকটা মাত্রই দোকান খোলা থাকে, কিন্তু রাত্রেবেলায় সমস্ত দোকান খোলা হয়, মেলার মতো লাগে। নানা রকমের জিনিস দেখে মনে হয় সবগুলোই নিয়ে নিই। পুরীর এই বিচ মার্কেটটা কিছু কিনুন আর না কিনুন, দেখলেই খুব মন ভালো হয়ে যায়, পুরো চারিদিকটা কালারফুল লাগে। আর আমরা মেয়েরা কিনবো না এমন কিছুতেই হতে পারে না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকেই গিফট হিসেবে দেওয়ার জন্যে অনেক কিছুই কেনা হয়। তবে যা কিছু কিনবেন দরদাম ঠিক করে নেবেন, প্রচুর বার্গেনিং করে কিনবেন। পাঁচ টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত এখানে জিনিস পাওয়া যায়। দেখুন কি সুন্দর ব্যাগটা, সব ব্যাগগুলোই খুব সুন্দর। কয়েকটা নিয়ে নিই বন্ধুদের গিফট করব বলে। যাই নেবেন ভালো করে দেখে শুনে নেবেন।
না হলে কিন্তু ঠকে যাওয়ার চান্স খুব বেশি। জগন্নাথ দেবের ফটো দেওয়া এই গেঞ্জিগুলো দেখতে খুব ভালো লাগে, আর রথের দিন পরলে দারুণ মানায়। বাচ্চাগুলোর জন্যে কয়েকটা এই গেঞ্জিগুলো নিয়ে নিলাম। অনেক ফাস্টফুডের দোকান আপনি এখানে পাবেন, কিন্তু আজকে আর বাইরে কিছু খাবো না, আজ জগন্নাথ দেবের মহাপ্রসাদ খেয়েছি। আরও রাতের জন্যও কিছুটা প্রসাদ রাখা আছে, আমাদের রাত্রে ডিনার হয়ে যাবে। আপনারাও যারা জগন্নাথ দেবের মহাপ্রসাদ কিনতে চান তারাও মন্দিরের সিংহদ্বারে ঢুকে আনন্দবাজার স্টলে গিয়ে কিনতে পারেন। এই আনন্দবাজার স্টলে শুধুমাত্র জগন্নাথ দেবের মহাপ্রসাদই নয়, রথযাত্রার দড়ি, জগন্নাথ দেবের মন্দিরের ধ্বজা সবই আপনারা টাকা দিয়ে কিনতে পারেন। এবার আমরা কাকাতুয়ায় এলাম পুরীর আসল লোভনীয় খাজা কিনতে। দুশো টাকা করে কিলো, আর এক কিলোতে একটা করে ব্যাগ দিচ্ছে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।